আসসালামু আলাইকুম, আমি লিবিয়া থেকে বলছি। তো আপনাদের মাঝে বরাবরই Libya to Italy, Libya to Greece game খবর নিয়ে হাজির হলাম। এই কয়দিনে কয়েকটা বোট পৌঁছালো, কয়টা বোট ধরা খেলো বা কয়েকটা বোট বিধ্বস্ত হলো, সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখবেন। তো এগারোই মে দুই হাজার পঁচিশ একটা বিরাশি জনের একটা বোট রিসিভ হয়। চুয়াল্লিশ জন পুরুষ এবং আটত্রিশ জন নাবালক সহ মোট বিয়াল্লিশ জন শরণার্থী উদ্ধার করে একটি জাহাজ। তাদেরকে ইতালিতে নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে ল্যাম্পেদুসা তীরে নিয়ে যাওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ তারা ভালোই আছে। তাদের বোট আসছিল, দোতলা বোট আসছিল, কাঠের বোট আসছিল, কাঠের বোট দোতলা বোট আসছিল। সেই বোটের মধ্যে বিরাশি জন লোক আসছিল, চুয়াল্লিশ জন পুরুষ আর আটত্রিশ জন নাবালক সহ মোট বিরাশি জন লোক আসছিল। আরেকটা ভোট আপনার এগারোই মে বিকালের দিকে একটা উদ্ধার হয়েছে। সেই ভোটটা লিবিয়ার জোয়ারা থেকে ছাড়া হয়েছিল, রাবারের বোট, রাবারের বোট লিবিয়া জোয়ারা থেকে ছাড়া হয়েছিল। সে বোটটা তিন দিন আগে ছাড়া হয়েছিল, এগারোই মে রিসিভ হয়েছে। সে বোটটার মধ্যে বাষট্টি জন লোক আসছিল, রাবারের বোট। তো আপনার উদ্ধার শিপ যাইয়া তাদেরকে উদ্ধার করে, উদ্ধার করার পর দেখে দুইজন শিশু মারা গেছে, দুইজন শিশু মারা গেছেন এবং একজন মহিলাও মারা গেছে। সেই বোটের মধ্যে বাষট্টি জনের মধ্যে তিনজন মারা গেছিল, দুইজন শিশু একজন মহিলা। তারা আর কি আপনার তিন দিন আগে জোয়ার উপকূল থেকে বোটটি ছাড়ছে। ছাড়ার পর আপনার তিন দিন সাগরে ভাসছে, দুই দিন চলার পর লাস্ট লাস্ট একদিন আপনার চব্বিশ ঘন্টা, সেদিন আপনার ইঞ্জিনটা নষ্ট হয়ে যায়। নষ্ট হওয়ার পর তাদের পর্যাপ্ত পরিমাণ খাবারও আসছিল না, তারপরে ঢেউ, তারপরে জ্বালানি, তেল, তেলের গন্ধ, তারপরে আপনার রোদ, তীব্র রোদের কারণে আপনার দুজন শিশু আর একজন মহিলা মারা যায় পর্যাপ্ত খাবার না থাকার কারণে। তো তিনজন মারা যাওয়ার পর বাষট্টি জন, সব মিলে বাষট্টি জন আসছিল, এর মধ্যে তিনজন মারা গিয়েছিল। তাদেরকে ইতালির রিসিভ উদ্ধার করে এবং তাদেরকে ইতালির ল্যাম্পেদুসা বন্দরে নামানো হয়েছে। তারা একটি রাবার বোটে ছিল, বিভিন্ন দেশের শরণার্থী।
আর সেই দিনই আরেকটা বোট ছাড়ছিল, সেই বোটটা আপনার লিবিয়ার সীমান্ত পাড়ি দিয়ে ইন্টারন্যাশনাল সীমান্তে বা জিরো পয়েন্টে চলে গেছিল। তারপর ওই জায়গা থেকে তাদের অ্যালার্ম ফোন দিয়ে এই রিসিভ শিপে ফোন দিছে, রিসিভ শিপ রিসিভ করার জন্য আগিয়ে আসছিল, কিন্তু এর পিছনে আবার আসছিল লিবিয়ার কোস্ট গার্ড। তারা যাইয়া আর কি তাদেরকে ধরে নিয়ে আসে, ধরে নিয়ে আসে সেই জাহাজ আগুন ধরে দিয়ে আসে, সেই বোটে আগুন ধরে দিয়ে আসে, তারা চলে আসা পড়ে। তো সেটা মানে অনেক দুঃখজনক ব্যাপার, তারা চলে গেছিলো। পরে রিসিভ শিপ আইসা দেখে কি যে আগুন ধরতেছে বোটের মধ্যে, তাদেরকে নিয়ে লিবিয়াতে ব্যাক করে ওই লোকগুলা নিয়ে আইসা।
আসলে এইভাবেই লিবিয়ার কোস্টগার্ডরা বোট আটকায়, বোট ধরে নিয়ে আসে মাঝপথে থেকে। যেগুলো কন্ট্যাক্ট থাকে না সেগুলোকে এইভাবে ধরে নিয়ে আসে, আর যেগুলো কন্ট্যাক্ট থাকে সেগুলো তো চলেই যায়। তো তাদের কপাল খারাপ, তাদেরকে এত দূর যাওয়ার পরও তাদেরকে ধরে নিয়ে আসছে লিবিয়া সীমান্তে। হয়তো তাদেরকে জেলে দিব বা মাফিয়ার কাছে বিক্রি করে দিব এরকম, কিন্তু যাদের কন্ট্যাক্ট আছে তাদের তো ধরে না। তো তারা ইন্টারন্যাশনাল চলে যাওয়ার পরও অ্যালার্ম ফোন অন করছিল, ওই তাদের ফোন অন করছিল, সেটা সার্ভারে ধরা পড়ছিল। পরে যায় হয়তো লিবিয়ার কোস্টগার্ড যায় তাদেরকে আবার ফেরত নিয়ে আসে। তো তাদের দুর্ভাগ্য।
এগারোই মে আরেকটি বোট রিসিভ হয়। সেই বোটটির মধ্যে ষাট জন লোক আসছিল বিভিন্ন দেশের, বাংলাদেশি, পাকিস্তানি, মিশরি, সুদানি মিলা ষাট জনের একটা বোট আসছিল। বোটটা ছিল কাঠের বোট। সেই বোটটা অনেক গাদাগাদি করে লোক গেছিল, বোঝাই লোক গেছিল। সেই বোটটা মানে ঝুঁকিপূর্ণ অবস্থায় আপনার লিবিয়ার সাবরাতা থেকে ছাড়া হয়েছিল। সেই বোটটি লিবিয়ার ত্রিপোলি সাবরাতা থেকে ছাড়া হয়েছিল, জোয়ারার পাশে আরেকটি অঞ্চল সাবরাতা, সে সেই জায়গা থেকে ছাড়া হয়েছিল। সেই বোটটিও পৌঁছে গেছে, আলহামদুলিল্লাহ তারা নিরাপদে আছে। কিন্তু সেই বোটটা অনেক ঝুঁকিপূর্ণভাবে গেছে, অনেক বিপদগামী ঢেউয়ের মাঝে তারা আর কি পৌঁছাইছে। সেই বোটটা মানে কাঠের বোট তো, সে লোক অনেকগুনা লোক দিয়ে দিয়েছিল। সে বোটটা পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ, তাদের জন্য দোয়া করবেন। তো আরেকটি বোট রিসিভ হয়েছে আপনার তেরাশি জনের, তারাও একটু বিপদগ্রস্তভাবে গেছে। তাদের মধ্যে একজন বর্ণনা দিচ্ছে আপনার যে তাদের মাথা প্রতি পাঁচ হাজার ডলার করে নেওয়া হয়েছে। সে জায়গায় লোক আসছিল তেরাশি জন, মাথা প্রতি আপনার পাঁচ হাজার ডলার করে নেওয়া হয়েছে। বারো ফিট একটা বোটের মধ্যে তাদেরকে উঠিয়ে দেওয়া হয়েছে। তাদের মধ্যে একজন বর্ণনা করছে সেটা আপনার ইতালিতে। তারা লিবিয়াতে কিছুটা বিপদগ্রস্ত হয়েছিল, কারণ তারা ছুরির আঘাতে আঘাত আঘাতপ্রাপ্ত হয়েছে, ছুরির আঘাতে তারা আঘাতপ্রাপ্ত হয়েছে। তাদের মধ্যে একজন বর্ণনা করছিল তাদেরকে আঘাত করছে ছুরি দিয়ে, আবার মাথা প্রতি পাঁচ হাজার ডলার করে নিছে এবং তেরাশি জনকে একটা বোটে উঠিয়ে দেওয়া, বারো ফুট একটা বোটে উঠিয়ে দেওয়া হয়েছে। জুয়ারা থেকে বোটটি ছাড়া হয়েছে, ইতালির সিসিলিয়াতে তারা রিসিভ হয়েছে। আর আপনার গত নয় মে একশো পঁচিশ জনের একটা বোট রিসিভ হয়েছে, সেটা আপনাদের জানাইছি। সেই বোটটি আপনার রিসিভ হওয়ার পর ওই সাগরে, আপনার ভূমধ্য সাগরেই জাহাজটি চলমান অবস্থায় ছিল। আরও অনেক শরণার্থী উদ্ধার করছে। সব মিলিয়ে তারা ওই বোটটি তেরো তারিখ, তেরোই মে দুই হাজার পঁচিশ ইতালির তে নামানো হবে তাদের শরণার্থীগুলা। তো যারা চিন্তা ভাবনা করতেছেন যে লোক না রিসিভ হয়েছে, কোনো খোঁজখবর পাইতেছি না, তাদের উদ্দেশ্যে বলি যে বোটটা তেরোই মে দুই হাজার পঁচিশে আপনার এই ইতালির স্থলভাগে নামানো হবে। তাই আপনাদের মাঝে হয়তো সংবাদ নাও পৌঁছাতে পারে।
আর বারোই মে দুই হাজার পঁচিশ লিবিয়া থেকে ইতালির উদ্দেশ্যে একটা বোট ছাড়ার প্রস্তুতি নিয়েছিল সতেরো জনের শরণার্থী বিভিন্ন দেশের। তো সেই বোটটা যাওয়ার প্রথমেই বোটটা আটক হয়ে পড়ে। এই লিবিয়ার কোস্টগার্ড তাদেরকে আটক করে, তাদেরকে আটক করে আর কি জেলে নিয়ে যায়। তারা বিভিন্ন দেশের শরণার্থী আছিল, সতেরো জনের শরণার্থী আছিল, তাদেরকে লিবিয়ান পুলিশরা তাদেরকে আটক করে। আর বারোই মে দুই হাজার পঁচিশ লিবিয়ার ত্রিপোলি থেকে একটা জেল থেকে, গেনুয়ার একটা জেল থেকে অনেক শরণার্থী মুক্তি দিয়েছে লিবিয়ান পুলিশ। তাদেরকে অনেক শরণার্থী তাদেরকে মুক্তি দিয়েছে, যারা লিবিয়ার ওই গেনুয়ার জেলে আটকা ছিল তাদেরকে সবাইকে মুক্তি দিয়ে দিয়েছে। এটা লিবিয়ার ত্রিপোলি অবস্থিত গেনুয়ার জেল, সেই জায়গাতে সব সব শরণার্থী যারা আটক হয়েছিল বিভিন্নভাবে, রাস্তায় থেকেই হোক, রাস্তায় অবৈধভাবেই হোক বা গেমে থেকেই হোক, যে কোনো অবস্থাতেই আটক হয়েছিল, তাদেরকে সবাইকে মুক্তি দিয়ে দিচ্ছে। আরেকটি বোট আটক হয়েছে তো বারোই মে দুই হাজার পঁচিশ আরেকটি বোট আটক হয়েছে। সে বোটটা ছিল সতেরো জনের। সে বোটটা কিছু দূরে যাওয়ার পর আপনার সে বোটটা আটক হয়েছে। সে বোটটার মধ্যে তেরো জন ছিল মিশরীয়, তিনজন আছিল সিরিয়ার, আর একজন আছিল ইথান ইথিওপিয়ান। এই মোট সতেরো জন আপনার বোট আটক হয়েছে। সেই বোটটা লিবিয়ার কোস্টগার্ড আটক করে তাদেরকে এই লিবিয়ার উপকূলের দিকে নিয়ে আসছে বা লিবিয়ার জেলে নিয়ে আসছে। আর এই রানিং মাসে যারা লিবিয়ার বেনগাজি তোবরুক থেকে গ্রিসের উদ্দেশ্য বোট ধরা খাইছে বা আগেও খাইছে, তাদের মধ্যে আপনার অনেক লোক দেশে পাঠাবে। যারা জেলে আছে তাদের মধ্যে অনেক লোক দেশে পাঠাবে। এবং আঠাইশে মে দুই হাজার পঁচিশ দুইটি ফ্লাইটে যারা লিবিয়ার থেকে গ্রিসের উদ্দেশ্যে বোট ধরা খাইছে তাদেরকে জেল জেলে থেকে বাংলাদেশ বা যে দেশেরই হোক তাদেরকে দেশে পাঠাবে। এটা যে জেলেই থাক, গামপোদা থাক বা তারেক বেনজিয়া, যে জেলেই থাক, তাদেরকে দেশে পাঠাবে, সেটা প্রস্তুতি চলতেছে।